ব্যঞ্জনবর্ণ। আজকে আমরা ত থেকে দন্তান্ন পর্যন্ত শিখব। ত, ততে তালা। তালা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি। ততে তুলি। তুলি দিয়ে আমরা রং করি। ততে তেল। তেল দিয়ে আমরা রান্না করি। থ, থতে থার্মোমিটার। ডাক্তারে থার্মোমিটার দিয়ে জ্বর মাপে। থতে থালা। দেখো থালা ভর্তি খাবার। থতে থলে। থলে মানে ব্যাগ। থতে থাপ্পড়। বিড়ালটিকে কেমন থাপ্পড় মারছে। দ, দতে দড়ি। দড়ি আমরা যে কোনো জিনিস বাঁধার জন্য ব্যবহার করি। দতে দাদা, তে দাদা ভাই। দতে দুধ। বোতল দিয়ে বাচ্চাদের খাওয়ানো হয়। দতে দুঃখ। মেয়েটির খুব দুঃখ হয়েছে। ধ, ধতে ধান। ধান চাষ করা হয়। ধতে ধরণী,
3।
পৃথিবী।
ধতে ধনসম্পদ, সোনা রূপো। দন্তান্ন। দন্তান্নতে নৌকা, নৌকা জলে থাকে। দন্তান্নতে নাক, দেখো কেমন মোটা একটা নাক। দন্তান্নতে নয়ন, নয়ন মানে চোখ। দন্তান্নতে নদী, খুব সুন্দর একটা নদী।